আসসালামু আলাইকুম, Messrs Waresia Electronics and Auto Parts হাউসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ইজি বাইক মিশুক গাড়ি ডিপার্টমেন্টের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার সামনে দুইটি মেশিন দেখতেছেন এবং আমার দুই পাশে দুই ভাইকে দেখতেছেন। আমার এই বড় ভাই বিদ্যুৎ ভাই সুদূর রংপুর থেকে আসছে, আর আমার এই ভাই নয়ন ভাই আসছে হলো গাজীপুর থেকে। ভাইরা দুইজনই, আমার এই বড় ভাই ঢাকায় একটা চাকরির পাশাপাশি আমার মাসুম ভাইয়ের দোকানে ইজি বাইক মিশুক গাড়ির কাজ শিখছে। আজ কাজ শিখে সে স্বয়ং সম্পূর্ণ। এখন সে চাকরি ছেড়ে দিয়ে নিজ এলাকায় যায় একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে। সেই সুবাদে তার একটা মেশিন প্রয়োজন, সেই জন্যই আশা তার। তার মুখ থেকেই দুই একটা কথা শুনবেন। আসলে আমাদের মেশিনের কোয়ালিটি কেমন সেটা আমি তৈরি করি, বিক্রি করি, আমি তো ভালো ভালো বলি, আমার চাইতেও তারা ভালো বলতে পারবে, কারণ দীর্ঘ তিন বছর যাবৎ মাসুম ভাইয়ের কাছে ভাই কাজ শিখছে এবং তিন বছরের অধিক সময় আমার মেশিন মাসুম ভাইয়ের দোকানে ব্যবহার হচ্ছে। ভাই, মেশিন সম্পর্কে আপনি দুই একটা কথা বলবেন এবং আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ খুরশিদ মিয়া বিদ্যুৎ। আমি দীর্ঘ তিন বছর ঢাকায় চাকরি করছি এবং মাসুম ভাইয়ের দোকানে কাজ শিখছি কাজ শিখছি মেশিন তখন থেকে মেশিন চালাই তিন বছর হলো। মেশিনের সার্ভিস অনেক ভালো, সেই জন্য আমার কাজ শেখা শেষ। আমি নিজে দোকান দিছি, এখন আমার একটা মেশিন দরকার, সেই জন্য এই বড় ভাইয়ের কাছ থেকে মেশিন আমি ক্রয় করব।
আচ্ছা, আর আমার এই বড় ভাই আসছে হলো গাজীপুর থেকে। আমার এ ভাইও প্রায় তিন বছর কাজ শিখছে মাসুম ভাইয়ের কাছে। এ ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনতে চাই, ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া, আমি গাজীপুর থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম ভাইয়ের কাছে শোনার পর যে মেশিনের কোয়ালিটি ভালো এবং সার্ভিস ভালো, এই কারণে আমরা মেশিন নিতে আসছি।
যাই হোক, আপনারা শুনলেন। আর ইতিপূর্বেই যারা ইজি বাইক মিশুক গাড়ি ডিপার্টমেন্টের সাথে সম্পৃক্ত আছেন, মেকানিক্যাল সাইডে যারা আছেন, ইলেকট্রনিক সাইডে যারা আছেন, সবাই অবগত আছেন আমাদের মেশিন সম্পর্কে। আশা করি শতকরা একশো জনের মধ্যে নব্বই জন ব্যক্তি আমাদের ভিডিওগুলো দেখে থাকে এবং বর্তমানে বাংলাদেশে যারা মেশিন তৈরি করতেছে একশো জনের মধ্যে নব্বই জন ব্যক্তি আমার কাছ থেকে মেশিন কিনছে। আমার কাছ থেকে মেশিন নেওয়ার পরে আমার মেশিন কপি করে তারা মেশিন তৈরি করে আজ বাজারজাত করতেছে। কিন্তু একটা কথাই আছে উস্তাদের মার শেষ রেতে, যে যত মেশিনই তৈরি করুক আমার পার্সোনালিটি কিছু ফ্যাসিলিটি আছে, সেই পর্যন্ত যাওয়া এদের পক্ষে আমি মনে করি সম্ভব না। যদি সম্ভব হতো, আমি যেরকম আমার এই হেডটার গ্যারান্টি দেই পাঁচ বছর, তারাও হেডটার গ্যারান্টি পাঁচ বছর দিতে পারতো। তারা ছয় মাস গ্যারান্টি দিতেই ভয় পায়, আর আমরা পাঁচ বছর গ্যারান্টি দেই। অবশ্যই অবশ্যই আমাদের মেশিনগুলোর বিশেষত্ব কিছু আছে বিধায় আমরা গ্যারান্টি দিতে পারি। আর মেশিনগুলো যারা ক্রয় করবেন আপনারা বিভিন্ন সাইডে উপকৃত হবেন, বিভিন্ন সাইডে সাশ্রয় পাবেন। যেরকম আমাদের মেশিনে একসঙ্গে আট পিস ম্যাগনেট চার্জ করতে পারবেন। অন্যান্য মেশিনগুলোয় যেখানে আপনার এক পিস দুই পিসের বেশি ম্যাগনেট চার্জ করা সম্ভব হয় না, এবং এক সেট ম্যাগনেট চার্জ করতে অন্যদের মেশিনে সময় লাগে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। আমাদের মেশিনগুলোয় আপনার এক সেট ম্যাগনেট চার্জ করতে সময় লাগে আড়াই থেকে তিন মিনিট। আদার সাইড বিবেচনা করলে অন্যদের চাইতে আমাদের মেশিনের কোয়ালিটি শতগুণে ভালো। এটা আমি বলি না, আমার কাছ থেকে যারা একবার মেশিন নিছে পুনরায় তারা নতুন কোনো ভাইকে নিয়ে আবার আমার কাছে আসছে, আমার কাছ থেকে মেশিন নিছে। এরকম উদাহরণ এর আগেও আমি অনেকবার দিছি, আজকে আবারও বললাম। যারা ভালো মানের মেশিন কিনতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। এবং শুধু মেশিন না, যদি কোনো ব্যক্তি মেশিনের খুচরা মালামাল কিনতে ইচ্ছুক হন যে আমি মেশিন কিনবো না, আমি খুচরা মাল কিনে নিজে তৈরি করে নেব, সেও ক্ষেত্রেও আপনারা আমাদের কাছ থেকে খুচরা মাল নিতে পারবেন। এই ম্যাগনেট চার্জার মেশিন তৈরির যাবতীয় পার্টসপাতি আমাদের কাছে খুচরা ও পাইকারি দরে কিনতে পারবেন। যাই হোক, কথা বললে অনেক কথাই বলতে হয়, কথা দীর্ঘায়িত করব না। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সর্বশেষ আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি, Messrs Waresia Electronics and Auto Parts House, Ismail super market, Monirampur Bazar, Shahzadpur, Sirajganj. এবং আমার স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিশ্রুতির সাথে সব সময় গ্রাহকের হাতে ভালো মানের মেশিনগুলো তুলে দিতে পারি। আসসালামু আলাইকুম।